এখন 9:45 বাজে। দেখো, গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। উঠলাম, মেয়েটাকে তো দিয়ে এলাম, দিয়ে এসে ঘর দোর পরিষ্কার টরিষ্কার করলাম, ডাস্টিং করলাম। আর সকাল থেকে যে কতবার 3-4 বার হয়ে গেল, 6টার সময় উঠেছি, 6টা থেকে নিয়ে এখনো পর্যন্ত 3-4 বার হয়ে গেল। কাপড়গুলোকে রোদে দিচ্ছি আর তুলছি, এই রোদ এই বৃষ্টি, আবার দিলাম, আবার কখন পরে তার কোনো ঠিক নেই, বিরক্তিকর। এদিকে হবে রান্না করছি আমি, এই যে চিংড়ি বলেছিলাম না একটু রেখে দেওয়া হয়েছে, কালকে একটু হয়েছিল, আজকে একটু হবে। এতে আছে কুঁদলি, এই যে নিচে আছে কুঁদলি আলু দিয়ে একটা চচ্চড়ি মতন হবে, আর একটা ভাজি হবে। ওই করলা বলেছিলাম, ওটা করলা না, ওটা তো কাঁকরোল, পরে মনে হলো ওটা তো করলা না, করলা বলে দিয়েছিলাম, কাঁকরোল, ওটাই ভাজি হবে আজকে। তারপরে যাবো দুষ্টুকে আনতে। ঠিক আছে, রান্নাটা করি। দেখো 1:15 ধরলাম। এটাতে আছে ভাত, মেয়ের ডিম সেদ্ধ, এতে আছে ওই কাঁকরোল আলু ভাজি, আর এইটা হচ্ছে কুমলি আলু বেগুন চিংড়ি দিয়ে চচ্চড়ি, এতে স্যালাড। এই যে দুষ্টু, কেন ফেললি তোল। এই স্নান করে এলাম, মেঘলা হচ্ছে, রোদ উঠছে, এই হচ্ছে। শরীরটা ভালো লাগছে না, ওই জন্য আর সকাল থেকে মানে একবারই ভিডিও করেছি, আর করিনি। ভালো লাগছে না শরীরটা, কেমন যেন লাগছে, ম্যাচ ম্যাচ করছে, ঘুম ঘুম লাগছে, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, পা ব্যথা করছে, সব মিলিয়ে যেন একটা কেমন অস্থির অস্থির লাগছে। ওই জন্য আর তেমন কিছু শ্যুট করিনি। এখন ওকে খাওয়াবো, খেয়ে দিয়ে একটু শোবো।
এ কি করবে?
পরীক্ষা আজকে শেষ, চলো বস, ঠিক আছে খাওয়াই।
কি দেখছে?
হ্যাঁ,
দেখো।
সন্ধ্যাবেলা উঠলো, খেলো, খেয়ে দিয়ে এখন পড়তে বসেছে। পরীক্ষা হয়ে গেছে আজকে শেষ, এবার এমনি নর্মাল পড়া করাচ্ছি। এবারে সেই সেপ্টেম্বরে আবার হাফ ইয়ারলি পরীক্ষা শুরু, তাই এখন একটু প্র্যাকটিস করাচ্ছি সিলেবাস দেখে। 10:35, মেয়ে ওই 10টার দিকে খেয়ে উঠলো, মানে সবার খাওয়া হয়ে গেছে। আমি কাপড় চোপড় তুলে দিলাম। আর বৃষ্টিটা আর হয়নি আজকে, সকালে একটু হয়েছে, তারপরে আর হয়নি। যেন কালকে একটু রোদ ওঠে। আজকে অনেক কটা কাপড় রোদ ফোদ খাইয়ে নিয়েছি, কালকে আরো 2-4টে আছে, রোদটা দিলে পরে ভালো হয়।
এখন ওকে ওষুধগুলো খাওয়াচ্ছি এই আর কি, তারপরে ব্লগটাকে এডিট করবো। আজকে খুব ভালো করে ভিডিও করতে পারিনি, ভাল লাগছে না। আর কি একই জিনিস রোজ রোজ শেয়ার করবো, তাই মাঝে মাঝে অনেক কিছু ছেড়ে দিই। ঠিক আছে, ব্লগটাকে শেষ করি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.